আমার আজকের নিবেদন হারানো চিঠি, the lost note. একটা বৃষ্টি ভেজা বিকেলে আয়ান ক্যাফের দরজার পাশে একটা ভেজা কাগজ উড়তে দেখল। কৌতূহলবশত সে সেটা তুলে নিল। কাগজে লেখা ছিল, যে প্রেমে বিশ্বাস করে কাল বিকেল পাঁচটায় এখানে এসো। পরের দিন ঠিক সময় মতো সে আবার এলো সেই জায়গায়। বৃষ্টি তখনও পড়ছে, আর জানালার পাশে বসে এক মেয়ে কফির কাপ হাতে মৃদু হাসছে। আয়ান তাকেই বুঝল, এই হাসিটা যেন তার অপেক্ষায় ছিল। কিছুক্ষণ পর জানা গেল, সেই চিঠিটা মেয়েটাই লিখেছিল অনেক আগে, কিন্তু বাতাসে হারিয়ে গিয়েছিল। আর আজ ঠিক সেই হারানো চিঠিটাই তাদের দুজনকে এক করল। সেই দিন থেকে বৃষ্টি মানেই তাদের কাছে একটাই অর্থ, ভালোবাসা কখনো কখনো নিজেই তোমাকে খুঁজে নেয়।